মনে ময়লা
কি হয়েছে?
আচ্ছা ঠিক আছে, মহিলা লাইলে আমরা
কি হয়েছে? কি সমস্যা হয়? কি হয়েছে?
ওই যে গিলাস যেটি নষ্ট ওটি ফেলা দিতে হবে না, ওটি তাদের
ভালা দিতে পারস না? এডি এত দিছে কে বুঝলাম না।
ওটি ময়লা লাগে হয়েছে লাইফে।
এটা তো আমি নিই নাই, এটা দিছে কে? হুম, আমি ওয়ান পিস গুলি নামাতো। কাহিনী বুঝলাম না কেন যে আজকে আমার লাইফ কেটে যেতেছে। দুনিয়ার ড্রেস নিচে আমি লাইভে দেখাবো পুরো। বুঝলি না, আমার তোর দেখা লাগবে না, নামা নামা। আজব দুনিয়াতে আসছি, এখন তো লাইভ দেখি না রে।
এই যাইছে তো,
আসছে কেন যে লাইভ কাটতেছে একটু জানান তো আপুরা, বুঝতেছি না কি সমস্যা।
এক মিনিট
দেখি, দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস রাখছে আপনাদের জন্য, আলাদা রাখো।
কোটি কোটি
শুধু কোটি লাগবে কার? একদম ফাটাফাটি ডিসকাউন্টে কোটি দিব।
গাউন
শুধু কোটি বলতে তোমাদের হচ্ছে এই দেখেন এগুলো নাইরা গাউন টু পিস, খুব সুন্দর সুন্দর টু পিস পাচ্ছেন।
আপু কি হয়েছিল?
হ্যাঁ, কি হয়েছে বুঝতেছি না তোরে বোন, আপনারা একটু বলেন তো কি হয়েছে, লাইভ কাটতেছে কেন? আমি তো বুঝতেছি না, আমি তো বুঝতেছি না। এই দেখেন সুন্দর সুন্দর ড্রেস আছে আজকে, যেগুলো কিন্তু আবার আসছে। হ্যাঁ আবার আসছে, যার লাগবে নিয়ে নেন, জলদি করে নিয়ে নেন। এত সস্তায় এসব ড্রেস পাবেন না কোথাও। এই দেখেন অনেক সুন্দর, এটাও ফর্ম করা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কোনটা দেখাবো একটু কমেন্ট করো পাখিরা। ওটা খোল, ওটা খোল, খোল খোল। কোনটা কোনটা দেখাবো একটু কমেন্ট করো। আমার না কেমন জানি পাগলের মতো লাগতেছে। আমি এত কষ্ট করে কাজ ফলাই থুয়ে আসলাম যে ওইখানকার নেটের অবস্থাটা কি একটু দেখি। নেট প্রবলেম তো মনে হয় না নাকি? ফাহিম না,
নেট আমি নিচে যে জায়গা সে জায়গায় নেট প্রবলেম হবে না।
সেখানে নেট ফাহিম নিছে, সেখানে তো প্রবলেম হওয়ার কথাই না।
না আসলেই নেট নেট প্রবলেম হলে তো ডাইরেক্ট বাইরে হওয়া যাবে না, আমি থাকবো তো
তাইলে আসলেই তো এই দেখেন চিননের গাউন, ওরে মাশাআল্লাহ, এটা কি জিনিস, কি জিনিস দেখেন।
গিয়ে কত বড়
ওরে দেখি নামাই দাও, নিচে কাটওয়ার্ক করা, ওরে সর্বনাশ। দেখেন তো কি, দেখেন লাইভ কেটে যাওয়া মনে হয় ভালো হয়েছে নাকি? লাইভ কেটে যেয়ে মনে হয় ভালো হয়েছে। দেখেন তো সাউন্ড কমা।
সবাই লাভ লাইক দিয়ে লাইক দিন এখন।
বর্ষা আপু আমি বিকাশ করছি, বিকাশ করব কিন্তু আমার বিকাশে টাকা নাই, নগদ আছে। নগদ নাম্বার চান দিয়ে দিবে আপু। এটা বডি সাইজ থাকবে বিয়াল্লিশ, হ্যাঁ বডি সাইজ থাকবে বিয়াল্লিশ, চিননের গাউন দেখেন একটু, বডি সাইজ থাকবে বিয়াল্লিশ, চিননের গাউন, লং থাকবে বাহান্ন চুয়ান্ন, লং থাকবে বাহান্ন চুয়ান্ন, এই হলো অন্যটা, লং থাকবে বাহান্ন চুয়ান্ন।
ওকে
কি
লাইভ কেমনি
আচ্ছা লাইভ কি ক্লিয়ার আছে দেখেন তো, নতুন ফোন দিয়ে ঢুকলাম, কি হয় দেখেন একটু, লাইভ কি ক্লিয়ার একটু বলেন আপুরা, আমি না প্যারায় আছি এই বুড়ার ডিম নিয়ে। লাইভ ক্লিয়ার থাকলে একটু বারবার কেটে যায় কেন, ওইটাই তো তোমাদের কাছে জিজ্ঞেস করতেছি কেন কেটে যায়। আপু নিশা মিরর ফ্যাশন হাউসে এই পেজ কি আপনার থেকে ড্রেস নেয়? খুব জানার ইচ্ছা ছিল, এক সময় নিত, এখন দেই না আপু। এটা দেখেন, এক সময় নিত, এখন দেওয়া হয় না, এখন দেই হচ্ছে আমরা অন্য পেজে। এই গাউনটা দেখছেন আপুরা, নিচে কিন্তু কাটওয়ার্ক করে কাজ করে দেওয়া, হ্যাঁ চিননের মধ্যে কাটওয়ার্ক করে কাজ করে দেওয়া, খুব সুন্দর একটা গাউন। যার লাগবে জলদি করে অর্ডার করে ফেলবা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। চিননের গাউন, এই দেখো খুবই সুন্দর, পেয়ে যাবো অনলি বারোশো পঞ্চাশ। খুব সুন্দর একটা টার্সেলও আছে, এই যে খুব সুন্দর টার্সেলও আছে, বারোশো পঞ্চাশ টাকায় পাচ্ছ।
কালকা সবাই এনে আইব বাজার নিয়ে,
হ্যাঁ বারোশো পঞ্চাশ টাকা। কালকে এখানে চাবি নিতে আসলে এখানে কাজ করো। বারোশো পঞ্চাশ টাকা, জলদি করে অর্ডার করে ফেলো। আর কে কোনটা দেখতে চাও কমেন্ট করো জলদি করে। এগুলা যদি মনে কর যে তোর ডিশ গেট, তো এগুলা এইভাবে দেখাইলে বুঝবো না, ডিশ গেটটা আলাদা লাগবে।
গায়ে ধরে দেখাচ্ছে
আচ্ছা এটা কি দেখি, ড্রেস তো সুন্দর, দেখাইতে তো মন চাইতেছে, দেখাইতে তো মন চাইতেছে। এটা হচ্ছে চিননের, ওয়াও মাশাআল্লাহ অনেক সুন্দর ড্রেস। এই দেখেন একদম ঢিস ঘের, বিশাল বড় ঘের, চিননের মধ্যে, এখানে কোনো প্রবলেম নেই।
তিনশো ইঞ্চি।
এই দেখেন চিননের মধ্যে, ওয়াও খুবই সুন্দর, আবার ফর্ম করে দেওয়া, দেখেন ফর্ম করে দেওয়া, বুকে কিন্তু খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে, হ্যাঁ ভিতরে হাতা দেওয়া আছে, হাতাটা অ্যাটাচ করে নিতে হবে।
এটা ওই যে
এটা কালার যা, এই কালার ব্যাটে বলে কোথাও পাবে না, এত সুন্দর একটা colour, coffee colour, coffee colour. যার ভাল লাগবে জলদি করে অর্ডারটা কনফার্ম করে দিবেন, যার ভালো লাগবে। দেখ ফিল্টার ছাড়া এই অবস্থা কেন, ফিল্টার ছাড়া এই অবস্থা কেন, এটা দেখেন এই দেখেন খুব সুন্দর একটা ড্রেস, দেখেন তো দেখা যায় বোঝা যায়, একটু জানা রে বোনরা, বাবা রে বাবা একটু জানা জানা, একটু তাড়াতাড়ি জানাও রে বাবা, আমি খুব প্যারায় আছি বুঝলাম না।
কলেজে।
মাত্র পেয়ে যাবা অনলি অনলি আটশো পঞ্চাশ টাকা। তিনশো ইঞ্চি ঘের মাইপা নিবা, ডেলিভারি ম্যান দ্বারা করায় প্রয়োজনে তিনশো ইঞ্চি ঘের মাইপা নিবা। প্রাইস পাচ্ছ অনলি আটশো পঞ্চাশ। চিননের সামনে পিছনে কাজ করা, চিননের সামনে পিছনে কাজ করা খুব সুন্দর একটা ড্রেস পাচ্ছ আটশো পঞ্চাশ টাকা। কোনে দিলাম?